এমন সওয়াব। আল্লাহু আকবার। মুসলমান, কোরআন মানার দাবি আছে, আমলের দাবি নাই। কথা কয় না? আল্লাহর বান্দা আর একটা আমল দেখা দেয় গো, পায়ে হাত দিয়ে বলছে, একজনও যাবেন না, উঠবেন না। আল্লাহর নবী বলেন, তিন প্রকার মানুষ জাহান্নামে যাবে। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তিন প্রকার মানুষ জাহান্নামে যাবে। কাবা ঘরের ইমাম হলো জাহান্নাম, 13 বারের হাজী সাহেব হলো জাহান্নাম, গোটা বাংলাদেশের প্রসিদ্ধ মুফাসসির বক্তা হলো, কারি সাহেব হলো জাহান্নাম। কোন তিন প্রকার? এক নম্বর আল আকুলি ওয়ালিদাই। নবীজি বলেন, যেই পিতা মাতা সন্তানের উপর বেজার, যেই সন্তান মা বাবাকে কষ্ট দেয়, গালি দেয়, চোখ রাঙ্গা কথা বলে, খারাপ ভাষায় কথা বলে, বুড়া বলে গালি দেয়, বুড়ি বলে ধমক দেয়, আল্লাহর নবী বলেন, ওই সন্তান কাবা ঘরের ইমাম হলো জান্নাত হারা। এ যুবক, পায়ে হাত দিছি, আজকে তুমি বাবা হও নাই, আগামী দিনে বাবা হবা। যখন বাবা হবা, বাবা সন্তানের, বাবার কাছে সন্তানের কত দাম তখনই বুঝবা। তোমার বাবা তোমাকে কত আদর করছে তখনই তুমি বুঝবা তোমার মা কত আদর করছে। তুমি বউ আজকে, আগামী দিনে মা হইলে তুমি বুঝবা সন্তান মায়ের কাছে কত দরদি হয়। মুসলমান ভাইরা আমার, পর্দার অন্তরালের মায়েরা আমার, 3 নাম্বার, তিন প্রকার মানুষ জাহান্নামী। 1 নাম্বার, পিতা মাতার অবাধ্য সন্তান। আল্লাহর নবী পিতা মাতার বাধ্য সন্তান, নেক সন্তানের ব্যাপারে বলেছেন, বা দুনিয়ার সব সন্তানের উদ্দেশ্যে আল্লাহর নবীর ঘোষণা হলো, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন কাতাবাল্লাহু লাহু কুল্লা নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। হজে যাবেন, হজে যাবেন, হজ বাড়িতেও আছে, ওখানেও হজ করতে হয়। কাবা যাওয়া আসা আর এই কয়দিনের বাড়ির মধ্যে খরচ দিয়ে যদি বাড়ির সব দেন, সব পাওনাদার মিঠাইয়া বাড়ির 40-45 দিন 2 মাসের খোরাক দিয়ে যদি কাবা ঘর মক্কা মদিনা যাওয়া আসার অর্থ থাকে, তার উপর হজ ফরজ হয়ে যায়। অ মুসলমান, এটা ফরজ হজ। আর ফরজ হজ কবুল আপনার হতেও পারে, নাও হইতে পারে, আপনার আমার কাছে কোনো গ্যারান্টি নাই। কথা কন।
কিন্তু এমন একটা হজ বাড়িতে হয়, যেই হজের গ্যারান্টি দিয়ে আল্লাহর নবী ফতোয়া দিয়েছেন। আল্লাহর নবী বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন কাতাবাল্লাহু লাহু কুল্লা নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। নবীজি বলেন, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে একটা বার মায়ার নজরে তাকায়, একবার মায়ার নজরে তাকায়, আল্লাহর নবী বলেন, কাতাবাল্লাহু লাহু হাজ্জাতাম মাবরুরা, ওই সন্তানের আমলনামায় সঙ্গে সঙ্গে আল্লাহ একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়। আস্তে কন সুবহানাল্লাহ, মানুষ শুনবে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। এ যুবক, বাবাকে চোখের সামনে রাখ, মায়ার নজরে একবার তাকাইলে একটা কবুল হজের সওয়াব। এই বাবাকে বউয়ের কথায় বাড়ির থেকে বাহির করে দিও না। বউয়ের সম্মান আছে, মর্যাদা আছে, দিবা। বউয়ের হাইসিয়াতে, বউয়ের দিক থেকে বউ যতটুক সম্মান পাওয়ার ততটুক দিবা। কিন্তু এমন না, বউয়ের কথায় বাবা মাকে বাড়ির থেকে বাহির করে দিবা না। কে আছো সন্তান এই মজলিসে, আগামী দিনে আর মা বাবার সঙ্গে কটূক্তি করব না, চোখ রাঙ্গায়া কথা কব না। মা বাবা আলাদা থাকলে আর আলাদা খাইতে দিব না। আমি যদি খাই, মা বাবা খাবে, আমি খাবো না, মা বাবাও খাবে না। এটা আল্লাহর ফয়সালা। কে রাজি? দু হাত জাগায় দেখি, কে রাজি, কে রাজি, কে রাজি? আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন। পায়ে হাত দিয়ে বলছি রে যুবক, আল্লাহর ফতোয়া, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। শ্বশুরকে কয়, "আব্বা কেমন আছেন?" আম্মা শাশুড়িকে কেমন আছেন? মুখত মনে হয় যে লাঠি দিয়ে মার একটা কষাটা, দাঁতগুলো সব ভাঙ্গে যায়। কথা কয় না, কথা কয় না। আর বাড়িতে আসলে বুড়া কোটে গেছে? এ বিপ্লবের মাও, বুড়ি কই? আছে না নাই? আপনাদের এই শেওট গাড়িত নেই, আমাদের এই অঞ্চলে আছে। কাছে কয়, বাপকে বুড়া কয়, মাকে বুড়ি বলে। এই সন্তানের জন্য জান্নাত হারাম, এই সন্তানের জন্য জান্নাত হারাম। ওটা কাবার ইমাম হলো জান্নাত হারাম, ওর বাইতুল মুকাররমের ইমাম হলো জান্নাত হারাম।
এত সহজ না জান্নাত। মাকে কষ্ট দিয়ে খাজা বাবার দরবারে 2.5 লাখ টাকার গরু নিয়ে যাবা, ওই তোর বাবাও যাবে দোজকে, তুইও যাবো দোজকে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। নিজের বাবা বুড়া বলে, পীরকে বলে, বাবা যান, নামাজ রোজার দরকার নাই, মোটা তাজা গরু আন। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। পানির তলে জ্বলে বাতি, যেই বাতি আর নেভে না, খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। আছে না নাই জেকের? এই কথা কন, আছে না নাই জেকের? কথা কয় না রে মুসলমান, ঘুমাইছেন নাকি? পানির তলত বলে বাতি জ্বলে, ওই বাতি নেভে না। জ্বলে বাতি? খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। হ্যাঁ, ওই খাজা বাবার দরবারে তো গরু নিয়ে যাও, বাঁশ কাটিয়ে সাগরত ভাসাইয়া এক্কেবারে 1.5 মাস নৌকে ঠেলে, আর হাসিনা গেলে, ঠেলিস, গেলিস কেন? ওই তো হাসিনারে নৌকে চড়ছিস। কথা কয় না, কথা কয় না। এ মুসলমান, কথা আছে, আল্লাহর বান্দা, মা, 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 বাবা চোখে রাখো, মা বাবাকে চোখে রাখবা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে রহমতের চোখে রাখবো। আল্লাহু আকবার। মা বাবাকে চোখের আড়াল করবা, আমি আল্লাহ আমার রহমতের চোখ থেকে তোমাকে আড়াল করে দিলাম, তুমি খতিব হলেও ঠিকানা জাহান্নাম। বহু ইমামেরও মা আছে, বাড়িত ভাত নাই। বহু খতিবের বাড়ির অবস্থাও তাই, স্ত্রীর পর্দা নাই, খতিবগিরি করতেছে। স্ত্রী ওই দোলাবাড়িত বকরি ধরি গেছে, আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই? হ্যাঁ, নামাজ বুঝছে, পর্দা বোঝে নাই। খতিবগিরি বুঝছে, স্ত্রীর পর্দা বোঝে না। যেই খতিবের স্ত্রী পর্দা নাই, ওই খতিবের পিছনে নামাজ জায়েজ নাই। মুসলমান, এখন কইবেন তো, হুজুর, টেকা দেই 800 টাকা খতিবের বেতন, আরো পর্দাওয়ালা খতিবের বউয়ের পর্দাওয়ালা ইমাম নিবে গেলে তো ফির 8000 টাকা দিবার লাগে। ওর চাইতে আমরাও যেমন ইমাম হম তো। কি কথা কন, ঠিক না বেঠিক? হ্যাঁ, আমি মসজিদে খুতবায় বলছিলাম, সেক্রেটারির বাড়ি টেলিভিশন বাজে, সভাপতির বাড়ি টেলিভিশন বাজে, ক্যাশিয়ারের বাড়ি টেলিভিশন বাজে। আমরা কি অপরাধ করলাম? ইমাম সাহেবের একটা টেলিভিশন, মুয়াজ্জিনের বাড়িতে একটা টেলিভিশন, খতিবের বাড়িতে একটা টেলিভিশন চাঁদা করে কিনে দিলে জামাতটা মানসম্মত হয় বলে, এমন জামাত একেবারে ইমাম, খতিব, মুয়াজ্জিন থেকে মুসাল্লি সবার বাড়িতে টেলিভিশন। মানানসই হয় না?
এখানে কবি নীরব, আমরা দেখবো, ইমাম দেখবে কেন? কি কথা কন, ঠিক না বেঠিক? ইমামের বাড়ি টেলিভিশন থাকলে, ডিশ লাইন থাকলে ওই ইমামের ইমামতি থাকবে? কথা কয় না, থাকবে? তাহলে ওরে দোষ নন্দ ঘোষ, তোমার বাড়ির ডিশ লাইন কেন? তুমি যে হাজি সাহেব, ইমামের চাইতে বড় জায়গা থেকে ঘুরে আসছো, তোর বাড়ির ডিশ লাইন কেন? এই পাজি, ডিশ লাইন নামবে কবে? সেই ফতোয়া আগে দে, তারপরে ইমামের দিকে তাকাও। কথা কয় না। যত দোষ নন্দ ঘোষ। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। কথা কয় না, কথা কয় না। ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি, মাকে চোখে রাখো, বাবাকে চোখে রাখো, মা বাবাকে মায়ার নজরে রাখো গো, আল্লাহ তোমাকে রহমতের নজরে রাখবে। ওয়াদা কার? আমার আল্লাহর। কার ওয়াদা? আল্লাহর বান্দা, পর্দার অন্তরালের মায়ের আমার, নবীজি বলেন, হুমা জান্নাতুকা নারুক। সাহাবীরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান যদি মায়ের দিকে 100 বার, বাবার দিকে দৈনন্দিন 100 বার মহব্বতের নজরে তাকায়, তাহলে কি হবে? নবীজি বলেন, নবীকে ভালোবাসেন কারা কারা? একটু দুহাত জাগান দেখি, আল্লাহু আকবার। নবীর কথা বিশ্বাস করেন কারা কারা? হাতটা নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন। হা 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 হা, বিশ্বাস না? কথা বলে ঠিক না বেঠিক? সেই নবীর ফতোয়া, আমার ফতোয়া না গো সাউটগাড়িবাসী। নবীজি বলেন, ও সাহাবীরা শুনে রাখো, যদি কোনো সন্তান মায়ের চেহারার দিকে মহব্বতের নজরে 100 বার দৈনন্দিন তাকায়, বাবার চেহারার দিকে 100 বার তাকায়, খোদার কসম 100 100 200 কবুল হজের সওয়াব তার আমলনামায় লেখা হয়। সওয়াবের ভান্ডার, তেলের খনি, কয়লার খনি, পাথরের খনি, পেট্রোলের খনি আছে দেশে, হীরার খনি, মুক্তার খনি আছে, এগুলি সব তুচ্ছ। সবচাইতে বড় খনি হলো আল্লাহর বান্দাদের সওয়াব কামাই করার বড় খনি হলো মা বাবা।
দেখলেই সওয়াব, কোরআন দেখলে সওয়াব হয়, মা বাবার চেহারার দিকে দেখলে সওয়াব হয়, কোরআন দেখলে সওয়াব হয়, কবুল হজের সওয়াবের ঘোষণা নাই। মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়, নবীর ঘোষণা। আল্লাহ। বউয়ের কথায় বাবাকে বাড়ি থেকে তাড়ায়ও না, বৃদ্ধাশ্রমে দিও না। বাবাকে বৃদ্ধাশ্রমে দিবা, তোমার বৃদ্ধাশ্রম জাহান্নাম। কথা কয় না? এ আল্লাহর বান্দা বান্দি, পর্দার অন্তরালের মায়ের আমার, নবীজি আর এক হাদিসে বলেন, হুমা জান্নাতুকা আও নারুক, মা বাবা তোমার জন্য দুইটা জান্নাত, আর মা বাবা তোমার জন্য দুইটা জাহান্নাম। মাকে খুশি করলে একটা জান্নাত, বাবাকে খুশি করলে আর একটা জান্নাত। মাকে বেজার করবি একটা জাহান্নাম, বাবাকে বেজার করবি আর একটা জাহান্নাম। এটা আল্লাহর নবীর ঘোষণা। এ শর্ট গাড়ির সন্তানেরা, খবরদার, খবরদার, মাকে পিছনে রাখিও না গো। স্ত্রী মারা গেলে স্ত্রী হবে, স্ত্রী পালায়ে গেলে স্ত্রী আনা যাবে। মা হারা গেলে, বাবা হারায় গেলে জীবনে আর মা বাবার ডাক দিয়ে স্বাদ পাবি না। শ্বশুরকে শ্বশুর আব্বা বলে ডাক দিয়ে বাবা বাবা ডাকের মজা নাই। শাশুড়িকে আম্মা বলে ডাক দিয়ে মজা পাবা, মাকে মা ডাক দেওয়ার মজা পাবি না। কথা কয় না মুসলমান? এ মুসলমান, হাড়ি ভাঙা আম আর ফজলি আমের মজা আলাদা। শ্বশুর শাশুড়ির মজা ফজলি আম, মা বাবার মজা হাড়ি ভাঙা আম। ফজলি আমের মজা হাড়ি ভাঙার কাছে টেকে না। আল্লাহর বান্দারে, পর্দার অন্তরালের মায়ের আমার, যেই মায়ের চেহারা দিকে দেখলে এত সওয়াব হয়, সেই মাকে যদি আমি একটু মাথা ব্যথা, মাথা ব্যথা করতেছে, একটু সরষের তেল নিয়ে মায়ের মাথায় সন্তান হয়ে লাগায়া মাথাটা ম্যাসাজ করে দেই, বলুন তো, নজর দেওয়া যে কবুল হজের সওয়াব হয়, মাথায় হাত বুলাইয়া ম্যাসাজ করলে তার চাইতে হাজার কোটি গুণ বেশি সওয়াব।
আল্লাহু আকবার। সওয়াবের খনি, পাটা ম্যাসাজ করে দিলে আরো বেশি সওয়াব। বাজার থেকে আঙ্গুর এনে ধুয়ে মা মা ডাক দিয়ে মায়ের মুখে একটা আঙ্গুর উঠাইয়া দাও, বাবার মুখে একটা আঙ্গুর উঠাইয়া দাও। মা বাবার শৈশবের কথা মনে পড়ে যাবে রে, তোকে এই সুন্দর করে আমি মা বাবা তোর মুখে আঙ্গুরের ছাল উঠায়া খাওয়াইছিলাম, আজকে তুমি আমার মুখে আঙ্গুর দিলা। মায়ের কলজা ঠান্ডা। আল্লাহ বলেন, আমার আরশে আজিম ঠান্ডা। কারা কারা রাজি মা বাবাকে আর কষ্ট দেব না? কে কে রাজি? পর্দার অন্তরালের মায়েরা মা, তোমরাও হাত উঠাও, আল্লাহকে ওয়াদা করো, আর কোনোদিন শ্বশুর শাশুড়িকে বাঁকা নজরে তাকাবো না। আমি একদিন শাশুড়ি হব, আমার স্বামী একদিন শ্বশুর হবে। আল্লাহুম্মা আমিন। মুসলমান, সওয়াবের কারখানা মা বাবা, লম্বা করার সময় নাই। মুসলমান ভাইরে আমার, 5-7 মিনিটে মোনাজাত। দুনিয়া থেকে সবাইকে বিদায় নিতে হবে, এটা চিরন্তন সত্য কথা, ঠিক না বেঠিক? নাকি কেউ থাকবেন? কেউ থাকবেন? মা আপনার এত দরদি, আপনার ইন্তেকাল হইলে মা কবরে যাবে না, যাবে নাকি? আপনার আমার কবরে মা যাবে? 1 কোটি টাকা দিতে চাবেন, মা তোকে 1 কোটি টাকা দিলাম, আমি মারা গেলে তুমি জিন্দা আমার সঙ্গে থাকো, যাবে? বাবা যাবে? কথা কয় না, যাবে? স্ত্রীকে যদি 2 কোটি দিয়ে অফার দেই, যাবে? যাবে না। শ্বশুর শাশুড়িকে 3 কোটি করে দেই, যাবে? যাবে না। ও মুসলমান, আমার দলের নেতা যাবে না, যার জন্য জীবন দেই, স্লোগান দেই, খায়া না খায়া রাত দিন 24 ঘন্টা মেহনত করি, এই আওয়ামী লীগ করি, এই বিএনপি করি, এই জাতীয় পার্টি, এই জামাতে ইসলাম, এই ইসলামী আন্দোলন, এই অমুক এই তমুক, কোন নেতা আমার কবরে যাইতে রাজি হবে না। কথা কয় না। কিন্তু কবরে চারটা বন্ধু থাকবে, চিরস্থায়ী বন্ধু। এই চার বন্ধু তৈরি করতে রাজি কারা কারা? দু হাত জাগান। এই চার বন্ধু, চারটা নাম্বার বলে মুনাজাত হবে। চার বন্ধু কবরে, আপনার আমার প্রিয় বন্ধু কবরে চারজন। কয়জন? 1 নাম্বার, মৌখিক কিচ্ছা বলছি না, হাদিস। আল্লাহর নবী বলেন, ইজা বুজিয়াল মাইয়িতু আলা কবরি জাল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরুল হাসানাতি আন রিজলিহি।
আল্লাহু আকবার কর। আল্লাহর নবী বলেন, মানুষ মারা গেলে সব মানুষ তাকায় শেষবারের জন্য তাকাবে, গোসল হবে, কাফনের কাফন পরিধান করা হবে, সাদা কাপড় পেঁচাইয়া পালকিতে উঠাইয়া কবরস্থানে নিয়ে দাফন করবে, বাঁশের খাটলি বিছাইয়া বুকের উপর মাটি দিয়ে শেষ বিদায় মোনাজাত করে যার যার বাড়িতে চলে আসবে। কেউ আসবে, কেউ চোখের পানি মুছে আসবে, কেউ আফসোস করবে, কেউ বা সমালোচনা করবে। স্বাভাবিক। অ মুসলমান, এই অন্ধকার কবর, সাথী নাই, বাতি নাই, বিছানা নাই, কেমনি থাকবি গো? একটু পরে আপনাকে জিন্দা করা হবে, কেমনি এই অন্ধকারে থাকবেন? এই অন্ধকার ওই মানুষের জন্য অন্ধকার, যেই মানুষের দুনিয়ার জীবনটা খেল তামাশায় চলে গেল, গুনার কাজে চলে গেল, গুনার সাগরে সাঁতার কাটলো, জেনার মধ্যে কাটিয়ে দিল, মদের মধ্যে কাটিয়ে দিল। রাত 2টা বাজে, দোকানের পাশে বাজারে দোকানের বারান্দার মধ্যে বসে বসে এখনো লুডু খেলায় রাত 2টা বাজে, কথা কয় না। কি কাজে রাত 2টা বাজাইলি রে? লুটুর মধ্যে মজা আছে। হা হা, সেজদায় আয়, তাহাজ্জুদে দাঁড়াও, তাহাজ্জুদেও মজা আছে। পৃথিবীর বিশ্ব নারীর কাছে যেই মজা নাই, তাহাজ্জুদের মধ্যে তার চাইতে বেশি মজা। অভ্যাস কর, মজা পাবি রে মজা। সিজদা দিবি, উঠাইতে ইচ্ছা করবে না, রুকুতে যাবি, উঠতে ইচ্ছা করবে না। মজা আছে, গুনাহগার গুনায় মজা পায়, নেককার নেক কাজে মজা পায়। এ আল্লাহর বান্দা, চার বন্ধু কবরে থাকবে। আল্লাহর নবী বলেন, যখন সবাই দোয়া করে চলে আসবে, মুনকার নকির রওনা দিচ্ছে, মুনকার নকির আসার আগেই কোরআনওয়ালা যদি হতে পারি, দুনিয়ার জীবনে কোরআন সহি করে তেলাওয়াত করেছি, কোরআন অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করেছি, কোরআন অনুযায়ী আল্লাহর বান্দা দেশ পরিচালনা করার চিন্তা চেতনা মাথায় নিয়েছি, কোরআনী শাসন দেখার তামান্না নিয়ে সমাজের মধ্যে চলাফেরা করেছি, মন মানসিকতা দাইল আল্লাহর কাজ করেছি, আল্লাহর বান্দা কোরআনী বিধানগুলি মেনে চলার চেষ্টা করেছি, সুদ হারাম বাদ দিলাম, ঘুষ হারাম খাবো না, জেনা হারাম আর করব না, তওবা করে নিলাম, মা মিথ্যা বলা হারাম আর কম বলবো না, আল্লাহর বান্দা অন্যায়ভাবে পরনারী দেখা হারাম আমি আর দেখবো না। এভাবে যত হারাম কাজ সব ছেড়ে দিলাম, যত হালাল কাজ সব ধরে জীবন যাপন করার চেষ্টা চালাইছি। কোরআন তার মাথার কাছে এসে দণ্ডায়মান।
আল্লাহু আকবার। 2 নাম্বার ব্যাখ্যা করার সময় নাই। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজ পড়েছো 15 বছর থেকে নিয়ে 60 বছর, 20, 80 বছর হায়াত পর্যন্ত নামাজ পড়েছো, ব্যতিক্রম হয়ে কাজা হয়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইছো, ক্ষমা চাইছো, চোখের পানি ছেড়ে দিয়ে কাজাটা আদায় করে আবার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো। ও মুসলমান, আল্লাহর বান্দা, এভাবে নামাজ আদায় করেছো, আল্লাহর নবী বলেন নামাজ তোমার ডান পাশে এসে দাঁড়িয়ে যাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার, ওয়াসিয়ামু আন শিমালিহি, রমজানের রোজা সহ যত নফল রোজা তুমি পালন করেছো রে বান্দা বান্দি, আল্লাহর নবী বলেন তোমার জীবনের সকল রোজাগুলি বাম পাশে দাঁড়িয়ে যাবে। আল্লাহ। ওয়াসাইরুল হাসানাতি আন রিজলিহি, আল্লাহর নবী বলেন হজ যাকাত সহ দুনিয়ার যত নেক আমল আছে, মসজিদ মাদ্রাসা দান করেছো, ফকির মিসকিনকে ব্রিজ কালভার্টে দিয়েছো, বিয়ে বাড়িতে দান করেছো, অসহায় অনাথকে সাহায্য করেছো, সব সাহায্যগুলি তোমার পায়ের কাছে এসে দাঁড়াইয়া স্লোগান দিবে, জান্নাত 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 চাই, রহিম রহিমার জান্নাত চাই, জান্নাত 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 চাই, রফিক আয়েশার জান্নাত চাই। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। কোরআন স্লোগান তুলবে, জান্নাত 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 চাই, নামাজ রোজা নেক আমল স্লোগান দিবে, রফিক জব্বারের জান্নাত চাই, খালেদা হাসিনার জান্নাত চাই, আল্লাহর বান্দা আয়েশা সিদ্দিকার জান্নাত চাই, হামিদা ফাতেমার জান্নাত চাই। আল্লাহু আকবার। মুনকার নকির আসবে, দেখে স্লোগানে স্লোগান, ঢুকার কোনো সুযোগ নাই, ব্যারিকেড করক। মুনকার নকির আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ সব জানার পরে এমন একটা কবরে পাঠাইলি যেই কবরের ধারে কাছে যাওয়ার আমার সাহস নাই। বলে কেন, কি হয়েছে? বলে নামাজ রোজা কোরআন সহ সব নেক আমল, কবরবাসীর জান্নাতের স্লোগান দিচ্ছে, ঢুকার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার, জয় বলুন আল্লাহু আকবার। এই মুসলমান, মিনি কবর, কবরটা মিনি জান্নাত। আল্লাহ বলবে ফেরেশতা ফাফরিশু বিল জান্নাত, জান্নাত থেকে লাল গালিচা বিছাইয়ে দাও। কেমন লাল গালিচা? খালেদা রং নীলফামারীতে আসলে যেই লাল গালিচা, না না, জান্নাতের 1 ইঞ্চি লাল গালিচার দাম এই পৃথিবী 1000 বার বিক্রি করলেও 1 ইঞ্চির দাম হবে না। আল্লাহু আকবার। মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। পৃথিবীর কোন বৈজ্ঞানিক, দার্শনিক, সাহিত্যিক জান্নাতের নিয়ামত চিন্তা ফিকির করে তার উদাহরণ বাহির করতে পারবে না, নমুনা প্রকাশ করতে পারবে না।
কি দামি গালিচা! আল্লাহ বলবে, ওয়ালবিসুহু বিল জান্নাহ, খসে ফেল দুনিয়ার মার্কিন কাপড়, আমার বান্দা বান্দির শরীরে আর থাকতে দেব না, খুলে ফেল ফেরেশতা, আমার বান্দা বান্দিকে জান্নাত থেকে লিবাস পরায়া দাও। আল্লাহু আকবার। আমার বান্দাকে খালি পায়ে কবরে রাখছে, জান্নাতের জুতা আমার বান্দার জন্য নিয়ে এসে দাও। আমার বান্দার মাথা খালি, জান্নাত থেকে টুপি পরায়া দাও। আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দা, ওয়াফতালাহু আবওয়াবান ইলাল জান্নাহ। নবীজি বলেন, জান্নাতের আটটা দরওয়াজা ওই কবরের দিকে মুখ করে খুলে দেওয়া হবে। জান্নাতের নাজ নিয়ামত, আলো বাতাস জান্নাত কবরে আসবে। এই কবরটা হবে রহিম রহিমার আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরার জন্য জান্নাতের বাগান, মিনি জান্নাত। আল্লাহু আকবার। এই চার বন্ধু রেডি করতে রাজি কারা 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 কারা? কোরআন, নামাজ, রোজা, অন্যান্য নেক আমল কারা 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 কারা? তার সঙ্গে মা বাবাকে সন্তুষ্ট করা, সবাই রাজি? রাজি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আর ওয়াজ নাই। এক নম্বরে কোরআনওয়ালা হতে চাই। নবীর হাদিস বলছে, কুন আলেমান, তোমরা সবাই আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম হতে পারো নাই ছাত্র হও, আও মুস্তামিয়ান, ছাত্র হতে পারো নাই, আলেম এবং ছাত্রদের কথা শোনো, তাদেরকে সাহায্য সহযোগিতা করো। ওয়ালা আও মুহিব্বা, টাকা এক টাকাও দেওয়ার সামর্থ্য নাই। আল্লাহর নবী বলেন, অন্তর দিয়ে আলেমকে মহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসা, 5 নম্বর যাইও না, ফাতাহলিক, দুনিয়াও হালাক হবা, ধ্বংস হবা, জাহান্নামে চলে যাবা। কবরে চার বন্ধু, দুনিয়ায় চার বন্ধু। আলেম হতে বলছে, নতুবা ছাত্র, নতুবা আলেমের কথা শুনে জীবন যাপন করো। আর 4 নম্বর, সাহায্য সহযোগিতা করো। নাই সাহায্য করার অর্থ মহব্বত করো অন্তর দিয়ে। খবরদার আলেমের কুৎসা গাইও না, খবরদার আলেমকে গালি দিও না। আলেমের সম্মান গৌস কুতুবের চেয়ে বেশি, আলেমের সম্মান আল্লাহ আরিফ বিল্লাহর চেয়েও বেশি, আল্লাহ আলেমের সম্মান হক্কানি পীর মাশায়েখদের চেয়ে বেশি। হক্কানি পীর মাশায়েখ হলেই তো আলেম হতে হয়, আলেম ছাড়া পীর হওয়া যায় না। আলেম ছাড়া যারা পীর তারা হলো ভণ্ড। কথা কয় এ মুসলমান, আলেম সব চাইতে বড় পীর, সব চাইতে বড় বুজুর্গ। মেডিকেলের মধ্যে দুই প্রকার লোক রোগীকে সেবা দেয়, এক প্রকার লোককে বলা হয় নার্স, আর এক প্রকার লোককে বলা হয় ডাক্তার। কথা বলেন ঠিক না বেঠিক? নার্স যদি নার্সিং করতে করতে 80 বছরের অভিজ্ঞতা হয় নার্সের, নার্স কি তার প্যাডের মধ্যে ডাক্তার লিখতে পারবে?
কথা কয় না। ডাক্তার লিখতে পারবে? ডাক্তারের চাইতে কিন্তু নার্সের অভিজ্ঞতা বেশি। তাই বলে কি নার্স তার নামের শুরুতে ডাক্তার শব্দটা বসাইতে পারবে? পারবে না, না, না। যেমনি নার্স সারা জীবন নার্সিং করার যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে ডাক্তার লিখতে পারে না, সাধারণ মানুষ সারা জীবন এবাদত করতে করতে বুজুর্গ হওয়া সম্ভব, আলেমের মর্যাদায় যাওয়া সম্ভব না। আলেম নাম লাগা সম্ভব না। আল্লাহু আকবার। অতএব সেই আলেমদের সঙ্গে থাকার জন্য মহাগ্রন্থ আল কোরআন এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। আগামীকাল হয়তো আপনাদের সামনে ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, যেহেতু লেখা আছে আল্লাহর বান্দা সেই নবীর মাদ্রাসা, কোরআনের মহাব্বত ভালোবাসা নিয়ে কবরে যাইতে চাই। এই উদ্দেশ্যে আমি আজকে আপনাদের কাছে 10,000 চাবো না, 5,000 চাবো না। সভাপতিবৃন্দ, অতিথিবৃন্দ যারা আছেন তাদের জন্য আমার আবেদন হলো সাধ্য অনুযায়ী মোটা অঙ্ক দান করবেন। আর যারা শ্রোতা পর্দার অন্তরালে মা আছে।